অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় রূপা সকলের সামনে বলে সে তার পাপাকে আর সইকে কখনো ভুলতে পারবে না, তাদেরকে ছেড়ে কোথাও যেতে পারবে না। যে কথা শুনে তো সাক্ষ্য বলে, মিস্টার সেনগুপ্ত ব্যাস সব কথা মিটে গেছে, আমি আমার মেয়েকে নিয়ে চললাম, এবার আপনারা যা পারেন করেন। অন্যদিকে সূর্য তো অবাক হয়ে যায় আর বলে, মাসিমা এবার আমরা কি করব তাহলে? তখনই সাক্ষ্যর মা বলে, তোমরা সবাই আমার বাড়িতে এসো। এরপরে সকলে যেতে চাইলে তখনই আরিয়ান বলে, আমিও আসি না, মানে একটু গান বাজনা করে সবাইকে আনন্দে রাখবো। যে কথা শুনে সকলে হাসাহাসি করে। এরপরে সকলে মিলে স্বাক্ষর বাড়িতে যায়। সেখানে গিয়েই তো লড়াই শুরু হয় সূর্য ও স্বাক্ষর। যে না দুজনেই বলতে থাকে রূপা আমার কাছে থাকবে, কিন্তু মাঝখানে পড়ে যে রূপা কার কাছে থাকবে সেটাই বুঝতে পারে না রূপা। এদিকে বাকি সকলে তো এই সবটা দেখে হাসাহাসি করে, তার মধ্যে আরিয়ান একটু একটু করে মিউজিক বাজায়। এদিকে সোনা তো এই সবটা দেখে ভীষণ রেগে যায়, সোনার এই সবটা দেখে সহ্যই হয় না। অন্যদিকে দীপা বলে, আপনারা একটু শান্ত হন না, এই সুন্দর মুহূর্তগুলো আমরা খুব সুন্দরভাবে কাটাতে চাই, আপনারা কেন এমন করছেন বলুন তো, কেন লড়াই করছেন? এরপরেই দীপা বলে, আচ্ছা আমাদের তো খাবারেরও ব্যবস্থা করতে হবে, আমরা সবাই কি খাবো? ঠিক তখনই সাক্ষ্য বলে, আমি যাচ্ছি, কিন্তু এই লড়াইটা তবে চলতেই থাকবে। এদিকে সাক্ষ্যর মাও বলে, আমি দেখছি আজকে কি খাওয়া দাওয়া হবে, কিন্তু আনন্দ হৈহুল্লোড় বলো এভাবেই চলতে থাকবে। এরপরে সকলে বাইরে আনন্দ হৈহুল্লোড় করে। ওদিকে সাক্ষ্য আর সাক্ষ্যর মা রান্না করতে চায়। তারপরে সাক্ষ্য ফিরে আসলে আবারও লড়াই চলতেই থাকে। কিন্তু এই সব কিছুর মধ্যে হঠাৎই দীপা সূর্যের মনে হয় যে রূপা কেন এতদিন সত্যটা বলল না। তারপরে সূর্য দীপাকে জিজ্ঞাসা করতে বলে রূপার কাছে যে রূপা কেন মুখটা বন্ধ করেছিল। তখনই দীপা বলে, মাত্র সবকিছু ফিরে পেয়েছে, একটু আনন্দ করতে দিন। তারপরে ডাক্তারবাবু ও নিজের মুখেই সবটা বলবে, দেখুন। এর দিকে রূপাও মনে মনে বলে, আর কিছুক্ষণ যাক, তারপরে মা বাবাকে সবাইকে সত্যটা বলে দিতে হবে মিশকার কথা। অন্যদিকে মিশকা নতুন ছদ্মবেশ নিতে থাকে। আয়নার সামনে দাঁড়িয়ে বলে, বারবার এই ছদ্মবেশ নিতে ভালো লাগে না, এই রূপা আর দীপার জন্য আমার যে কি কি করতে হবে কিচ্ছু ভালো লাগে না। এখন কোথায় আমি রানী সাজবো, তাহলে আমাকে কত সুন্দর লাগবে, কি সুন্দর মুখটা আমার। কিন্তু না, বারবার এমন সং সাজতে হয়, আমার আর এসব ভালো লাগছে না। কিন্তু যা আনন্দ আজকে করে নাও রূপা, একটু পরে এই সবটা শেষ হয়ে যাবে, পুরো পরিবারটাই শেষ হয়ে যাবে, আর কিচ্ছু থাকবে না। অন্যদিকে জয়ও নিজের ছেলেকে নিয়ে রূপার সাথে দেখা করতে আসে। রূপাকে পেয়ে তো জয়ও ভীষণ খুশি হয়ে যায়। জয় বলে, এবার সবটা ঠিক হয়ে যাবে, আমাদের পুরো পরিবারটা আবারও এক হবে, আমরা আর এভাবে নিজেদের জীবনটাকে কষ্টে থাকতে দেব না, সবকিছু বদলে যাবে বলেই জয় বলে, আচ্ছা রূপা তোর কি মনে আছে ছোটবেলায় আমি ঘোড়া সাজতাম, তুই আমার কাঁধে উঠতিস, আয় আজ আবারও আমি ঘোড়া সাজবো। এমন নানান কথা বলে সকলে নানানভাবে নিজেদের দুঃখ প্রকাশ করতে থাকে আর আনন্দ প্রকাশ করতে থাকে। এদিকে তবলা বলে, এবার অনেক হয়েছে, এবার আমরা একটু নাচ গান করব। তারপরে আরিয়ান গান বাজানো শুরু করে আর এর মধ্যে নাচ গানও শুরু হয়। সকলে মিলে নাচ গান করতে থাকে, কিন্তু সোনা তার মাঝে দূরে দাঁড়িয়ে থাকে, মন খারাপ করে থাকে। তখনই দীপা সূর্য সোনাকে নিয়েও নাচ গান করতে থাকে। এরপরে হঠাৎ সেখানে স্বাক্ষর মা আসে। মা এসে বলে, গ্যাস শেষ হয়ে গেছে, সেই ছেলেটা কখন থেকে বলছে আসছি, কিন্তু এখন আসলো না। ঠিক তখনই মিশকা গ্যাসের সিলিন্ডার নিয়ে ভিতরে ঢোকে। এদিকে মিশকার ছদ্মবেশ তো কেউ চিনতেই পারে না।
এদিকে মিশকা তো গ্যাস সিলিন্ডার চেঞ্জ করতে গিয়ে লাইনটাই খুলে রাখে যে এবার গ্যাসটা যখনই অন করা হবে তখনই সবটা শেষ হয়ে যাবে, আসল খেলা তো এবারই জমবে বলে মিশকা হাসতে থাকে। তারপরে হাসতে হাসতে আবার বাইরেও বেরিয়ে যায়। অন্যদিকে বাইরে তো সাক্ষর মা ভীষণ মডার্নভাবে সে আজগোজ করে আসে এবং সকলে নাচ গান করতে থাকে। এই হুল্লোড়ের মধ্যে সবাই মিশকার কথা ভুলে বসে। এরপরে এই সূর্য বলে অনেক হয়েছে, এবার তো তাহলে আমরা পুরো পরিবারটা এক হয়েই থাকবো, তাই না? ঠিক তখনই দীপা সোনাকে বলে, সোনামা যাবি কলকাতায়? তখনই সোনা বলে, না আমি কোথাও যাব না, আমার সামনে এক্সাম, আমার এসব ভালো লাগছে না, আমি নিজের স্কুলটাও চেঞ্জ করতে পারবো না, তোমরা যাও না রূপাকে নিয়ে, তোমরা যাও, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো চারুর সাথে। এদিকে সাক্ষ্য কিছু বলতে গেলে সাক্ষ্যকেও অপমান করে দেয় সোনা, যেটা দেখে তো সূর্য রেগে যায় আর বলে, নিজে বদলাও, এভাবে নিজেকে আর ছোট করো না। যে কথা শুনে তো সোনা তবুও তর্ক করতেই থাকে। এদিকে দীপা মনে মনে ভাবে, সোনা কি কখনো পাল্টাবে না, কখনো কি সবটা ঠিক হবে না? আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।